পবিত্র জুমার দিনে আসরের নামাজের পরে আল্লাহ আল্লাহর রাসূলের শেখানো ছোট ছোট কয়েকটি দোয়া আমল করে গ্লাসের মধ্যে একটি নিয়মে ফু দিয়ে আপনি যদি খেতে পারেন, যত কঠিন এবং জটিল রোগ আপনার হোক না কেন আপনি সুস্থ হয়ে যাবেন। আপনার সামনে ভবিষ্যতে আর কোনোদিন মারাত্মক কঠিন রোগে আপনি আক্রান্ত আর হবেন না। যত জটিল কঠিন বড় বড় শক্ত রোগ রয়েছে, সমস্ত রোগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে। অবশ্যই আপনাদেরকে আমলটা করতে হবে। অনেকেই কিন্তু অনেক দিন ধরে চিকিৎসা করিতেছে, প্যারালাইসিস হয়েছে, ডায়াবেটিসের রোগ হয়েছে, এমনকি ক্যান্সার রোগে অনেকে কিন্তু আক্রান্ত। সুতরাং যত কঠিন এবং জটিল রোগ আপনার হোক না কেন, আপনি এই কোরআনিক শক্তিশালী আমল এবং হাদিস ভিত্তিক শক্তিশালী দোয়ার আমলগুলো দলিল সহ আমি আপনাদেরকে ইনশাল্লাহ বলে দিব। বিশ্বনবীর শেখানো আমল, আল্লাহ রাব্বুল আলামিনের শেখানো আমল কখনো কিন্তু বৃথা যায় না। এই নিয়মে আমলটা করবেন, এজন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন, কঠিন এবং জটিল রোগে আক্রান্ত হওয়া থেকে বাঁচার জন্যে আল্লাহ এবং আল্লাহর রাসূলের শেখানো সেই আমলটা আপনি অবশ্যই কিন্তু আজকে শুক্রবার দিন আসরের নামাজের পরে মাগরিবের নামাজের আগে ভিন্ন একটি নিয়মে কিভাবে আমলটা করবেন আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। একদম মনোযোগ দিয়ে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমলটা শিখতে থাকুন। জীবনে অনেক সময় কিন্তু এদিক সেদিক নষ্ট করে থাকেন। প্রিয় দিদি ভাই এবং বোন, রোগ আপনার যত কঠিন এবং মারাত্মক ধরনের রোগ হোক না কেন, যত জটিল এবং কঠিন রোগ আপনার হোক না কেন, সমস্ত রোগ পীড়া থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শাফায়ে কামেলা আজলা দায়েমা নসিব করে দিবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, বিশ্বনবী কিছু কিছু আমল আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন, আমরা এই আমলগুলো করতে চাই না। অথচ বিশ্বনবী স্বয়ং এই দোয়াগুলোর উপর আমল করতেন এবং সাহাবায়ে কেরামও এই দোয়াগুলোর উপর আমল করতেন, এমনকি তাবেঈনরাও এই দোয়াগুলোর উপর আমল করতেন। একজন তাবিঈর একটা ঘটনা আমি শুনি, এরপরে দলিল সহ আপনাদেরকে কিন্তু দোয়াগুলো শেখায় দিচ্ছি। প্রিয় দিনী ভাই এবং বোন, সাহাবী সাদ ইবনে জুবাইর রহমতুল্লাহি আলাইহি তিনি একদিন মারাত্মক ধরনের রোগে আক্রান্ত হয়ে গিয়েছিলেন, মারাত্মক অসুস্থ হয়ে গিয়েছিলেন। তখন বিশ্ব নবীর শেখানো ছোট্ট একটি হাদিস শরীফ থেকে দোয়া এবং আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন আল কারীমের শক্তিশালী একটি আয়াত পাঠ করেছিলেন। এই আয়াতটা পাঠ করেছিলেন এবং বলেছিলেন, আমি তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে যত নবী রাসূল এই পৃথিবীতে এসেছে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেইভাবে দোয়া করেছে, যেইভাবে চেয়েছে, আমি তো সেইভাবে চাচ্ছি। সুতরাং আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শেফায়ে কামেলা আজলা দায়েমা নসিব করে দিবে। ঠিকই দেখা গিয়েছে কিছুদিন পরে সাহাবী সাদ ইবনে জুবাইর রহমতুল্লাহি আলাইহি তিনি সুস্থ হয়ে গিয়েছেন। তিনি ছিলেন একজন বিখ্যাত তাবি। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, কিভাবে আপনারা শুক্রবার দিনে আসরের নামাজের পরে মাগরিবের নামাজের আগে আমলটা করবেন, একদম মনোযোগ দিয়া শিখুন। আমি আপনাদেরকে নিয়ম কানুনটা বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনি ওযু যদি আপনার থাকে তাহলে অবশ্যই ওযু করতে হবে না নতুন করে, কারণ আসরের নামাজ আপনি অবশ্যই আদায় করবেন, কারণ নামাজ আদায় না করলে আপনার আমল কবুল হবে না। আগে সর্বপ্রথম নামাজ আদায় করতে হবে, এরপরে আপনি আমল করবেন। আর যদি ওযু ছুটে যায়, ওযু যদি চলে যায়, তাহলে নতুন করে আপনি ওযু করবেন। বিসমিল্লাহ বলবেন ওযুর শুরুতে, একবার বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। একবার বিসমিল্লাহ বলার পরে এরপরে আপনি প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে ধৌত করবেন সুন্নত তরিকায়। এক কথায় আপনাকে ওযু করতে হবে। ওযুর শেষে আপনি ডান হাতে শাহাদাত আঙ্গুলটা উত্তোলন করে আকাশের দিকে তাকিয়ে এরকম ভাবে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে আপনি আসরের নামাজের পরে মাগরিবের আগে এই মাঝামাঝি সময়ের যে কোনো এক সময় বসে আপনি চোখ বন্ধ করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন দিকে মুতাওয়াজ্জু হবেন। মনে মনে বলবেন, আল্লাহ, দুনিয়াতে যত ডাক্তার আছে সমস্ত ডাক্তারের চাইতেও তুমি তো বেশি বড় ডাক্তার, তুমি তো বিজ্ঞ ডাক্তার, তোমার চাইতেও বড় ডাক্তার জগতে আর কেউ হতে পারে না। সুতরাং সমস্ত ডাক্তাররা ফেল হয়ে গিয়েছে, অনেকদিন ধরে চিকিৎসা করাচ্ছি কিন্তু সুস্থতার নসিব হলো না। আজকে তোমার স্বর্ণপূর্ণ হলাম তোমার নবীজির শেখানো, তোমার শেখানো কয়েকটি আমলের মাধ্যমে। অবশ্যই আমি তোমার নিকট এই আমল করে আমি গ্লাসের মধ্যে ফু দিয়ে পানিটা খাওয়ার সাথে সাথে তুমি আমাকে শেফায়ে কামেলা আজলা দায়েমা নসিব করে দিবা। এরকম মনোভাব অন্তরে জাগিয়ে আপনি সর্বপ্রথম বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট একটি দুরূদ শরীফ 11 বার পাঠ করবেন। সর্বপ্রথম গ্লাসের মধ্যে পানি নিয়ে গ্লাসটা এই যে এরকমের সামনে রাখতে হবে আপনাকে। এক গ্লাস পানি নিয়ে আপনি সামনে রাখবেন, এরপরে আপনি 11 বার এই দুরূদ শরীফ পাঠ করবেন। যে কোনো একটা দুরূদ শরীফ পাঠ করলেও হবে, কিন্তু নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করা হয় এটাই সর্বশ্রেষ্ঠ, কিন্তু এটা অনেক লম্বা। ছোট ছোট দুরূদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। এই দুরূদ শরীফটা পাঠ করবেন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। 11 বার এই দুরূদ শরীফ পাঠ করার পরে পানির মধ্যে একটা ফু দিবেন। এরপরে আপনি আউযু বিল্লাহ বিসমিল্লাহর সাথে সূরাতুল ফাতিহা 70 বার পাঠ করতে হবে। একদম মনোযোগ দিয়ে শিখুন। আউযু বিল্লাহ বিসমিল্লাহর সাথে সূরা ফাতিহা, এটা হলো এমন একটা সূরা তাফসিরে বাইজাবির মধ্যে উল্লেখ করা হয়েছে। এই সূরাতুল ফাতিহার 7টা থেকে 8টা নাম রয়েছে। এই 7টা থেকে 8টা নামের একটা নাম হলো সূরাতুশ শেফা। আল্লাহু আকবার। এই সূরাতুশ শেফা তথা সূরাতুল ফাতিহা আউযু বিল্লাহ বিসমিল্লাহর সাথে 70 বার পাঠ করতে হবে। আপনি এরকম ভাবে পাঠ করবেন, একবার পাঠ করায় দিচ্ছি আমি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। খুব মনোযোগ দিয়া আমিন, খুব মনোযোগ দিয়া আপনি 70 বার পাঠ করে আবারও গ্লাসের মধ্যে একটা ফু দিবেন এরকম ভাবে। এরপরে বিশ্ব নবীর শিখানো সিহা সিত্তার কিতাব থেকে, অর্থাৎ সহিহ বুখারী এবং সহিহ মুসলিম শরীফের মধ্যে এই দোয়াটা উল্লেখ করা হয়েছে। শাফায়ে কামেলা আজেলা নসিব হওয়ার জন্য এই দোয়া বিশ্ব নবী শিখিয়েছেন। আল্লাহু আকবার। নবীজি স্বয়ং এই দোয়ার উপর আমল করতেন অসুস্থতা দেখা দিলে, এবং সাহাবায়ে কেরামও আমল করতেন। দোয়াটা আমি আপনাদেরকে বাংলাতে লিখে দিচ্ছি, হয়তো কোনোদিন শোনেন নাই, এই জন্যে লম্বা নয়, ছোট দোয়া। এই দোয়াটা আপনাকে অবশ্যই কিন্তু 41 বার পাঠ করতে হবে। 41 বার পাঠ করবেন এরকম ভাবে, আজহি বিল বাসা রব্বান নাস ইশফি আনতাশ শাফি। বলেন আজহিবিল বাসা রব্বান ইশফি আনতাশ শাফি লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামান। আবার পাঠ করে দিচ্ছি। আযহিবিল বাসা রব্বান নাস ইশফি আনতাশ শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামান। এই দোয়াটা আপনি 41 বার পাঠ করে এরপরে আবারও আপনি গ্লাসের মধ্যে
দ্বিতীয়বার আরেকটা ফু দিবেন।
এরপরে সাহাবী সাদ ইবনে জুবাইর রহমতুল্লাহি আলাইহি যে দোয়াটা পাঠ করেছিলেন, সেই দোয়াটা কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। এই দোয়াটা আপনি 41 বার পাঠ করবেন, খুব কষ্ট করে হলেও কিন্তু আপনারা আমলটা করবেন। এরকম ভাবে দোয়াটা পাঠ করবেন, রব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, রব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এই দোয়াটা 41 বার পাঠ করে আপনি গ্লাসের মধ্যে তৃতীয়বার আরেকটা ফু দিবেন এরকম ভাবে, বাস আর কোনো কাজ নেই। এরপরে আপনি বিসমিল্লাহ বলে খেয়ে ফেলবেন। যদি এই আমলটা করতে পারেন একদম মনোযোগ সহকারে, অবশ্যই যত কঠিন এবং শক্ত জটিল রোগ আপনার হোক না কেন, হোক না আপনার ডায়াবেটিস, হোক না আপনার প্যারালাইসিস, হোক না আপনার ক্যান্সার, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কঠিন কঠিন মারাত্মক রোগ থেকে আপনাকে শেফায়ে কামেলা আজেলা দায়েমা নসিব করে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই কিন্তু যদি মারাত্মক ধরনের রোগে আপনারা আক্রান্ত থাকেন, আজকের এই আমলটা আপনি করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ করে দিবে এবং ভবিষ্যতে আর কোনোদিন জটিল এবং কঠিন রোগে আপনি আক্রান্ত হবেন না ইনশাআল্লাহ। এই ভিডিওটা আপনি নিজেও দেখুন, আরেকজন ভাইকে দেখার সুবিধার্থে একটা লাইক দিবেন, শেয়ার করে দিবেন। অবশ্যই আমাদের ইসলামিক চ্যানেল থেকে আরো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।